আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিছু চার্জারের মালামাল আপনাদের দেখাবো। চার্জার, যারা বারো volt auto cut system charger তৈরি করবেন নিজেরাই, মালামালগুলো কিনে চার্জার তৈরি করবেন, তাদের জন্য আজকের ভিডিও। অনেকে বলেছেন যে ভাই অটো কাট সার্কিটের যেসব মালামাল একটা ভিডিও দিবেন, যার কারণে সময় স্বল্পতার কারণে দিতে পারি নাই। যাক, আজকে একটু ফিরে আসি, দিচ্ছি। প্রিয় দর্শক, এখানে একটা অটো চার্জার বানাতে কি কি প্রয়োজন হয়, যেমন একটা ট্রান্সফরমার, মেইন ট্রান্সফরমার, এটা দিয়ে ব্যাটারিটি চার্জ হবে। আর এই যে একটি অটো কাট সার্কিট, এটা রান করতে, এটা রিলেটা চালু করতে একটা নাইন ভোল্ট ট্রান্সফরমার প্রয়োজন হয়। এটাতে আঠারো ভোল্ট লেখা আছে সেন্স, আঠারো ভোল্ট ঢুকাইতে হয়। এখানে আঠারো ভোল্টের জায়গা আছে, আঠারো ভোল্ট এসি ঢুকাইলেই হয়ে যাবে। এটা দিয়ে রিলে চালু হবে। আর ডায়োডটা, একটা ট্রান্সফরমারটিতে প্লাস মাইনাস বের করার জন্যে ডায়োড দরকার, ভালো মানের ডায়োড, ভালো মানের ডায়োড দরকার হয়। যেহেতু এই ট্রান্সফরমারগুলো আঠারো থেকে বিশ এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ করে, অবশ্যই আপনারা পঞ্চাশ এম্পিয়ার বা একশো এম্পিয়ার ডায়োডগুলো ব্যবহার করবেন। কারণ যখন হেভি এম্পিয়ারে চাপ দেয় তখন কিন্তু এই ডায়োডগুলো গরম হয়ে যায়। এর জন্য একটি হিট সিন প্রয়োজন, একটি হিট সিন প্রয়োজন, এরকম বা এর চাইতে বড় হেভি মানে লাগাইলে আরও ভালো। ঠিক আছে, এখানে এটা একটি ডায়োড আছে, এখানে অটো কাট সার্কিট আছে, নাইন ভোল্ট ট্রান্সফরমার আছে, এই হিট সিনটা আছে, সব মিলাই প্যাকেজ, সব মিলাই আসলে মানে কোনোটা ছাড়া কোনোটা হবে না। আবার অন্য কোয়ালিটির একটি ডায়োড, চিরুনি ডায়োড আছে। এখানে যারা এই ডায়োডটি ব্যবহার করবেন না তারা কিন্তু এই ডায়োডগুলো, এগুলা আসলে লেখা আছে পঁচিশ, পঁচিশ এম্পিয়ার, পঁচিশ এম্পিয়ার এগুলো, এগুলো দুইটা বা তিনটা যদি একসাথে করে আপনারা হেভি হিট সিন লাগিয়ে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু টেকসই হবে। আর এটা একটা হলেই হবে, সমস্যা নাই। প্রথম দিকে একটু গরমটা বেশি হয়, পরবর্তীতে আবার ঠান্ডা হয়ে যায়, সমস্যা নাই। প্রিয় দর্শক, যেমন একটি দুইশো এম্পিয়ার ব্যাটারিতে চার্জার তৈরি করতে কত টাকার মালামাল প্রয়োজন, এই হিসাব দেওয়ার জন্যই আসলে আজকের ভিডিওটি। প্রিয় দর্শক, আমি যদিও চার্জার তৈরি করি না, কিন্তু এই মালামালগুলো আমি বিক্রি করি, অ্যাভেলেবল আছে, আপনাদের প্রয়োজনেই কিন্তু এটা বিক্রি করা। প্রিয় দর্শক, এইখানে চারটি তার রয়েছে, আপনারা অবশ্যই সিরিজ লাইন দিয়ে মেপে যেটাতে চোদ্দো ভোল্ট, সাড়ে তেরো থেকে চোদ্দো ভোল্ট লুপ থাকবে সেইটা সিলেক্ট করবেন। আমার জানা মতে এই দুইটা, সবুজ এবং কালো, আবার কোনো কোনো ক্ষেত্রে সবুজ এবং কালো এবং হলুদ, এই দুই প্রকার তার, মানে এটা মেপে দেখতে হয়। আর এখানে যে মোটা দুইটা তার আছে, তো দেখেন একটি একদম সহজ সিস্টেম, এটি ব্যবহার করা সহজ। এখানে লেখা আছে যে কোনো ইলেকট্রনিক জিনিস ব্যবহারের আগে ওটার নির্দেশিকা থাকে। যেমন এখানে এসি, এসি লেখা আছে, এসি আমার এই এখানে দুই দুইটাতে চোদ্দো ভোল্ট বা পনেরো ভোল্ট এসি বের হবে। এখন এসিকে ডিসিতে কনভার্ট করতেই এই ডায়োডটা ব্যবহার করা হয়। এসি এখানে যেমন একটি তার এসি এসিতে লাগিয়ে নিলাম, যদি এরকম কানেক্টর প্রত্যেকটাতেই থাকে না। আমি এই কর্নারে এসি একটা একটা তার লাগালাম, আর একটা লাগাবো বিপরীত কর্নারে, কানি কোনাকানি বিপরীত কর্নারে লাগালাম, এটা কাজ শেষ। এখন এইখানে এই পোলে লেখা আছে প্লাস, এইটা হবে মাইনাস, বিপরীত, এটা প্লাস এটা মাইনাস, একদম সহজ। এইখান থেকে বারো ভোল্টের যে প্লাস মাইনাস বের হলো, এটা সরাসরি ব্যাটারিতে যাবে। ব্যাটারিতে গেলে ব্যাটারিটি চার্জ হবে, এটাতে অটো হবে না। আর যারা অটো কাট সার্কিট সিস্টেম তৈরি করবেন, তাহলে এই ডায়োড হিটসিনের সাথে আলাদা এই মালগুলো প্রয়োজন হবে। যেমন এই সার্কিটটা রিলে অন করার জন্যে নয় ভোল্ট বা আঠারো ভোল্ট এই ট্রান্সফরমারটি লাগবে, এই সার্কিটটি লাগবে। এ হইলেই কিন্তু টোটাল আপনার পুরা মানে প্যাকেজ হয়ে গেল একটা, একদম সহজে নিজেরাই তৈরি করতে পারবেন। অনেক টিউটোরিয়াল আছে ভিডিও ইউটিউবে, আপনারা দেখে নিজেরাই কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই ট্রান্সফরমারটি যেমন এক হাজার টাকা দাম, ডায়োড এবং হিটসিন একশো টাকা, এগারোশো টাকা, এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ, টোটাল চোদ্দোশো টাকায় কিন্তু একটা দুইশো এম্পিয়ার ব্যাটারি পরিপূর্ণ অটো কাট করার জন্যে যথেষ্ট, চোদ্দোশো টাকা। এই চোদ্দোশো টাকা হলেই আপনারা এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। অ্যাভেলেবল আছে আমাদের ডায়োড, একদম অরিজিনাল ডায়োডগুলো নিয়ে আসি আমরা বাজারে, একটু বেশি টাকা লাগলেও অরিজিনাল মাল সবসময় আনার চেষ্টা করি। আর এই সার্কিটগুলো আমরা নিজেরা একদম অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছি ঢাকা থেকে। এগুলো ফল্ট করবে না আশা করি, খুবই ভালো, এগুলো কোনো সমস্যা নাই। এই যে সব কিছু লেখা আছে, যেমন এখানে ব্যাটারি সেন্স বারো volt, battery plus battery minus, এখানে আঠারো ভোল্ট, এই ট্রান্সফরমার লাগানোর জায়গা আছে, এবং এখানে এসিডে ঢুকবে সিরিজ, এসিডে ঢুকবে সিরিজ কানেকশনে। এই রিলেটা সুইচের মতো কাজ করবে, মানে সিরিজ কানেকশন হবে রিলে। এটা যখন ব্যাটারি ফুল হবে, চোদ্দোতে হোক সাড়ে চোদ্দোতে হোক, আপনারা যে ব্যাটারি সেই অনুযায়ী সেট করে ভেরিয়েবলটা ঘুরে সেট করে নেবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আসলে সময় স্বল্পতার কারণে ভিডিও দেওয়া হয় না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সততার সাথে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। আল্লাহ হাফেজ।